আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহান আল্লাহ তাআলা শান্তি ও রহমত আপনাদের প্রতি বর্ষিত হোক, আমার প্রতিও বর্ষিত হোক। এই যে আকরাম ভাই, ওনার এটা পুষ্কুনি, কাল 10টা 12তে আমায় কল দিছিল। আমি যখন বিলেছিলাম, বলছিল ভাই আমার পুষ্কুনির মধ্যে অনেক মাছ, তেলাপিয়া মাছ, আপনি কিছু মাছ আসা মারেন। আজকে শুক্রবার তো জুম্মা নামাজের দিন, এই জন্য এখন প্রায় 10টা বাজে। আমি এখন আসলাম ওনার পুষ্করিণীতে মাছ মারার জন্য। আপনারা লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, দেখেন কি পরিমাণ আপনার মাছ মারতে পারি। বেশি মাছ তো মারবো না, কিছু মাছ মারবো, আপনারা দেখেন। অনেক সাইজের বড় তেলাপিয়া, এমনকি বাইশা পানি খাইতেছে। আপনারা আমার চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। আর আমার বাইরের মনটা খুব সরল সোজা, ঠিক আছে? আপনারা আমার দেখেন বসিয়ে ফেলায় রাখছি, আপনারা আমার ভিডিওটা দেখেন, ভিডিওটা পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন। বিসমিল্লাহ। এই যে মাছ একটি টুকো দিয়েছে, দেখেন আপনারা মাছ। আমি চুকারিটা বাসা দিছি, কারণ এই যে মধ্যে অনেক বড় বড় মাছ। এই যে আমার টানতে দেখছেন, এই যে এই যে নিয়ে, এই যে দেখেন কীভাবে দৌড় দেয়। আপনার যদি আপনার চুকারি যদি আপনার বাসায় রাখি তাহলে বাজতো না। আস্তে আস্তে ঠুকুর দিতেছে, দেখেন প্রিয় গাইস। বাজতো না। বসিটা ফালাইলাম এমার, তো দেখি কি মাছ ধরে। কিন্তু আপনার এই যে এটার মধ্যে বড় বড় আপনার সরপুঁটি আছে, এমনকি আপনার পুঁটি মাছও আছে, ছোটো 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 পুঁটি মাছগুলো একটু বেশি খায়, আর এমনি অন্য মাছগুলো খাইতেছে না। নিচে একটি মাছ ভাঙতেছে, যে কোনো সময় ঠুকর দিতে পারে, জন্য ভিডিওটা অন করলাম।
চুকে থেকে বাজে বাজে, বড় আছে মাছটা, মাছটা বড় আছে। হ্যাঁ, ছুটে গেল মাছটি। যেটা করতে গিয়ে এটুকু দিতে আছে দেখেন, বাজলো না। মাছটা বড় না, ছোটো বুঝলাম না, টান দিতে বাজে। দেখেন কি একটা মাছ বাজিলাম।
দিছে তো বাসায় দিছে।
বাসায় দেখলো দুধ দিব। আপনি ছোটো ছোটো পুঁটি মাছগুলো আছে না, অনেক সময় দাদা বাসায় দেয়, বুঝলেন, এই জন্য।
কিরে বছরে বনি।
বাজে। হ্যাঁ, মাছটা বড় আছে না, তেলে পেই
রনি দুই ফেলো বাজে।
পেটে মুড়ে সব বাজে, লেবু না মাছ
হাই শালা দি, হাই রে কোন দে বাজে রাখা দুই আনতে বাজে দুইটা।
দুইটা দুইটা।
ঠিক আছে ঠিক আছে,
বিসমিল্লাহ। এই যে একটি মাছ আবার খাওয়ান দিতে আছে দেখেন,
এই নিল নিল। হ্যাঁ তাহলে পেয়ে দাও।
এই যে
ওকে, I high, আমি আইলে কি সাইড রে Khairul.
দেখেন,
হ্যাঁ উঠান উঠান, মারতে হবে 15-20টা মারতে হবে কিন্তু, আর বেশি মারতে হইব।
এই তেলাপিয়া মাছ।
হ্যাঁ ওকে গুড।
বিসমিল্লাহ। বসে টুকু দিয়ে আছে মাছে।
বাইক গেছে।
দেখি।
হ্যাঁ।
নি বুড়ি গিলে।
তাহলে দেখেন তো।
কান্তাতে বাহার হলো দেখো।
এই সাইজ দেখছো, কঠিন সাইজ না?
আসসালামু আলাইকুম। এই যে চুকাইটা ঠিক আছে মাছে দেখেন। বাজবে না, নষ্ট।
কোন
বিসমিল্লাহ।
বাসায় দিচ্ছি তো।
না।
মিলিয়ন পারানো লাগে নাকি?
মিলিয়ন না।
তাহলে এক লাগে পুংনামিটা করছস নিলে বেটা দাম ক।
হ্যাঁ।
আর তুই আমি দাম কইতাছি, তুই আয় না শুরু আছে কেজি হিসাবে। হ্যাঁ, আমার তো এমনি মানে 2000 বেচে লাগবো আর কি।
বেচে নেব।
পরে এই আরো মানুষ আছেন, এরা আমার চিনে সবাই। বাতি নেওয়া যাচ্ছে না। আমি কই না, যদি 2000 কোন ব্যস্ত তাহলে আমি নেম, কেজি টেজি না, যত দাম কো। পরে হ্যাঁ 3000 টাকা দাম কইছে।
কি করবো অত দাদা।
কি লাগে
মাছ যদি একটুখানি উপরে দেই
আচ্ছা, এটা ফানি মনে হয়।
পুঁটি মাছ তো দে।
রাত পানি তাও সারাদিন এই।
হ্যাঁ হ্যাঁ, আব্বা মনে হয় হিসাবে প্রচুর। যারা বেশি হিসাব করেন ছোটো ছোটো দেখছেন পুরি।